Welcome to ঘরোয়া রান্নাবান্না, সবাইকে জানাই স্বাগতম। আজকে লাই পাতা দিয়ে আমি একটা সবজি বানিয়ে দেখাবো। শীতের যে সবজি আমরা পাই এগুলো দিয়ে পাঁচমিশালি সবজি। তার জন্য প্রথমেই আমার লাগবে, এখানে আছে লাউ। লাউয়ের ওপরের অংশটা আমি কেটে নিয়েছি, ওপরের যে সাইড থাকে এটা নিয়েছি। অল্প একটু মিষ্টি কুমড় আছে, এখানে বরবটি আছে, শিম, এখানে আছে মূলো, আছে লাই পাতা, এটাকে পরিষ্কার করে কেটে নিয়েছি। আছে আলু, আলুটা আমি এভাবে কেটে নিয়েছি। লাগবে মটরশুঁটি, ধনেপাতা কুচি, লাগবে গ্রেট করা আদা, আর এখানে কিছু কাঁচা লঙ্কা। প্রথমে আমি কড়াইটা বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 5 ফোড়ন। এবার 3-4টে শুকনো মরিচ দিয়ে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ। আলুটা আমি প্রথমে দিয়ে দিলাম, আলুটা দিয়ে একটু ফ্রাই করে নেব, একটু কালার আসবে। তারপরে দিয়ে দেব মূলো, একটু নাড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব বরবটি, এটা দিয়েও একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি শিম, শিমটা দিয়েও আমরা আবার মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব লাউ, মিষ্টি কুমড়। আপনাদের মনে হচ্ছে তেল বেশি, কিন্তু তেলটা পরিমাণই আছে, পরে লাগবে। এখন দিয়ে দিলাম আদা, মরিচ আর সামান্য পরিমাণে হলুদ, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে 2 মিনিটের মতো একটু কষাবো। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, মিশিয়ে নিচ্ছি। আমি এখনও জল দিইনি, এটাকে কষাচ্ছি। মটরশুঁটি দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। দেখুন তেল ছেড়ে এসছে কড়াই থেকে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লাই পাতা, দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমরা এটাকে ঢেকে দেব, সবজিটা যাতে সেদ্ধ হয়ে যায়। আমি এখনও কোনো জল অ্যাড করিনি, 1 মিনিটের মতো ঘুরে দিয়েছিলাম। এখন আবার একটু নাড়িয়ে নিচ্ছি।
একটা আলু দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, তবে আরেকটু সেদ্ধ হবে। শক্ত কিছু জিনিস আছে, মূলাটা একটু দেরি হয় সেদ্ধ হতে, মূলাটা ভালোভাবে সেদ্ধ হয়নি, তার জন্য আমি একটু জল দেব। এই সবজিটা আপনারা চাইলে মাখো মাখো রাখতে পারেন। আমি অল্প একটু জল দেব। এখানে দিয়ে দিলাম একটু ভাজা মশলা। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, একটু বেশি পরিমাণেই দিলাম। দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা কুচি। এটা আপনারা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। দিয়ে ঢেকে দেব, তারপরে রান্নাটা আমার হয়ে যাবে। আপনারা চাইলে এটার মধ্যে ফুলকপি দিতে পারেন। ভাত, রুটি সব কিছুর সাথে খুব ভালো যাবে। দেখুন আমার সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সবজিটা আমি নামিয়ে নেব এখন। অবশ্যই এরকম সবজি ট্রাই করবেন বাড়িতে, আশা করছি আপনাদের ভালোই লাগবে। শাক পাতা দিয়ে এই সবজিটা আমার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।